হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো। এই দেখো মনি ঘুমোচ্ছে, এখন বাজে বেলা 1টা। এই দেখো ওর ঘুম পেয়ে গেছে, কম্বলের মধ্যে ঢুকে পড়ছে। আসলে শরীরটা খুব দুর্বল, কি করবে, ঘুম পেয়ে যায় বুঝি, কিছুক্ষণ পর পর অসুস্থ বোধ হয়, তখনই শুয়ে পড়তে চায়। সহজে কিন্তু ও শয় না, ওর শরীর খুব খারাপ লাগলেই ও শয়। আসলে সকাল থেকে ওষুধপত্র খেতে খেতে একটু ক্লান্ত হয়ে যায়, তখন ওর একটু ঘুম ঘুম পায়, তখন ঘুমোবে, শোবে, কিন্তু বেশিক্ষণ আবার শুয়ে পড়ছে। আমি এখান থেকে সরে গেলে আবার উঠে চলে যাবে। কাশ মনি একটু হাই করে দাও তো সবাইকে, কোথায় হাতটা বের করো, হাই করে দাও। হাই, বাহ, এই দেখো আবার লজ্জাও পায়। আমাকে কথা বলতে দেখেছে, বাস ওর ঘুম চলে গেছে। ও ঘুমোবে একদম দরজা জানালা সব বন্ধ হবে, চুপচাপ একদম রুম শান্ত হবে, তাহলে ও ঘুমায়। ছোট থেকে এরকম অভ্যাস, ওর সামনে কথা বলা যাবে না। এমনকি আমি যদি রুমেও আসি তাও চুপচাপ আসতে হবে, চুপচাপ বেরোতে হবে, তাহলে ও ঠিকঠাক ঘুমায়। তাছাড়া ওর ঘুম অতটাও ইসে নয়, একদম ঘুম সজাগ আর কি, সজাগ ঘুম বলে যেটা, মানে জেগে জেগে ঘুমানো। আমার সকালে সব কাজ মোটামুটি শেষ, এখন স্নান করব। কিছু কাপড় আছে মেশিনে, ওগুলো ধুয়ে স্নান করব। তাই ভাবলাম ও যদি ঘুমায় তারপরে আমি স্নানে যাই, নাহলে উঠে আবার পেছনে পেছনে ঘুরঘুর করবে। ঘুমাসো না, চলো ঘুমোক, পরে আবার আসছি। এই যে আবার চলে আসলাম তোমাদের সামনে। এখন বাজে বেলা 3টা, স্নান করে আসলাম। এই দেখো মনি ঘুম থেকে উঠে ঘুম পাড়িয়ে দিয়ে গেলাম। দেখো বেশিক্ষণ ঘুমাইনি, আধা ঘন্টা ঘুমিয়েছে। এই যে দুষ্টুমি করে উঠেছে, বিছানা টয়লেট টয়লেট করে দিচ্ছে। এই দেখো, এই দেখো দুষ্টু। সে এখন কাপড় চোপড় সব মেশিনে দিলাম, আর একটু ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করলাম, করে টোরে এই যে কাপড়, কিছু কাপড় ধুয়ে শুকাতে দিয়ে আসলাম, যে কিছু হচ্ছে কি করবো, আরো কিছু কাপড় চোপড় আছে নিচে, এগুলো এখন ধোবো, ধুয়ে মেলে দেবো, তারপরে খাওয়াবো মনিকে, নিজে খাবো, তানিশা চলে আসবে। চলো আবার পরে দেখা হবে। মনি, মনি একটু খা, এটা চুমু দিয়ে দাও তো।
শুকু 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 করে একটা চুমু দিয়ে দিল। হ্যাঁ, মনিকে ফ্রেশ করে দিলাম, ঘুম থেকে উঠে ঘুমায়নি, আধা ঘন্টা ঘুমিয়েছে, তারপরে উঠে ফ্রেশ করে দিলাম, এখন খাওয়াবো। চলো সঙ্গে থাকো।
আমার সারাদিন বেশিরভাগ সময়টা মনিকে নিয়েই কাটে। তানিশাকেও আমি সময় দিতে পারি না বেশি দের আগেও তোমাদেরকে আমি বললাম যে বেশিরভাগ সময়টাই মনিকে নিয়ে কাটে। সংসারের কাজের ফাঁকে ফাঁকে মনির খাওয়ানো, মনিকে ফ্রেশ করা, মনিকে দেখে রাখা, ওকে চোখে চোখে রাখা, এটা মানে খুব চাপ। এই জিনিসটা আমাকে আগে করতে হয়। তো এই কারণে আর কি সংসারের কাজগুলো আমি ঠিকভাবে গুছিয়ে করতে পারি না। মনে করো যে হয়তো রান্না বসিয়ে দিলাম, তখনই হয়তো দেখলাম মনি বাইরে চলে গেছে বা হয়তো কোথাও পড়ে যাবে। এমনি কিছুদিন থেকেও খুব দুর্বল, হাঁটতে হাঁটতে পড়ে যায়, এগুলো খেয়াল রাখতে হয় সবসময়, মানে ওকে চোখে চোখে রাখতে হয়। আর ওকে খাওয়ানোও ভীষণ সমস্যা, ও খেতে চায় না। কিছুদিন শারীরিক সমস্যার কারণে ও খেতে চায় না। খাওয়াতে বসলে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা ওকে খাওয়াতে লাগে। ওকে নিয়ে বসে আর ও খায়, মানে মনে করো যে একবার খাবার দিলাম খেলো, আবার হয়তো খাবে না, কিছুক্ষণ পর আবার একটু খাবে, এইভাবে ওকে খাওয়াতে হয়। খাওয়াটা সবসময় ওর ঠিক মতো হয় না, এই কারণে ওকে মাঝে মাঝে অল্প অল্প করে সারাদিনে অল্প অল্প করে ওকে খাওয়াতে হয়। আর এই খাওয়াটার ঠিকভাবে না খাওয়াতে পারলেও মানে ডিস্টার্ব করে, সমস্যা করে। প্লাস হচ্ছে মনে করো যে কান্নাকাটি করে, রাগ করে, ঘুমোয় না, বসে না, অনেক রকমের সমস্যা করে। সেই কারণে ওকে যদি একটু ঠিক মতো খাওয়াতে পারি আমার নিজেরও ভালো লাগে। এই কারণে সারাদিনই ওর খাওয়া নিয়ে আমার ওকে অনেক কিছুই সহ্য করতে হয়। যাই হোক, এভাবে ওকে আমি আজকে তারপর খাইয়ে দিয়ে ওকে একটু টিভি চালিয়ে দিলাম। ওকে খাওয়ানো তো অনেক সমস্যা, অনেক কষ্ট করে অল্প খাওয়ালাম আর কি।
শেষে খাওয়ালাম ওকে একটু ভাত। বাপরে বাবা, দেখো সকালবেলা 12টার দিকে ভাত নিয়েছিলাম, দুই একবার খেয়ে এই যে রেখে দিয়েছে, আর খায়নি। এখন খুব খিদে পেয়েছে দেখে ওই খেলো আর কি এক হাতা। ওর পেছনে সারাদিন আমার এই খাওয়া নিয়ে এগুলোই করতে হয়। এখন বাজে 4টা, এখন আমি খাই একটু, তারপরে তানিশা চলে আসবে স্কুল থেকে, তারপরে ওকে খাওয়াবো, ওকে ফ্রেশ করব, এই হচ্ছে কাজ। এখনো কিছু কাপড় ধোয়া আছে, ওগুলো ধোবো, ওগুলো ধুয়ে কিছু শুকাতে দিয়ে আসলাম, কিছু আরো আছে। এখন তো রোদও নাই, চলে গেছে, ওই যা আর কি একটু হয়, তারপরে এনে আবার ঘরে মেলে দেবো। আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে ডাল ভাত।
চল তাহলে খেয়ে নি। এই যে আমি ভাত বেড়েছি, খেয়ে নি, তারপরে আবার দেখা হচ্ছে পরে, সঙ্গে থাকো। এই দেখো মনি কান্না করছে, বিয়ে বাড়ি যাবে, সামনে দিয়ে বাজনা গেল আর সোজা হাঁটা দিচ্ছে রাস্তার দিকে, বিয়ে বাড়ি যাবে দেখে কান্না করছে। দেখো। আচ্ছা শোনো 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 শোনো, একটা কথা শোনো, বিয়ে বাড়ি যাবি? বিয়ে বাড়ি যাবে, আমাদেরকে তো নিমন্ত্রণই করে নাই মনি। আচ্ছা আচ্ছা যাবো, রাতে যাবো। হ্যাঁ এখন তো কেউ যায় না, এখন তো বিকেল, এখন বাজে হচ্ছে তোমার 5টা। দেখো কেমন কেমন কান্না করছে।
এই দেখো আরেক বাহানা, খাওয়া দাওয়া সেরে সবে ঘরে আসলাম, সব কাজকর্ম রান্নাঘরে সেরে এখন এই যে মেয়ের পেছনে পেছনে ঘুরতে হবে। বাইরে ওই তোমার বিয়ে বাড়ির বাজনা যাচ্ছিলো, সেখান থেকে তখন শুনতে পেলো, শুনতে পেয়ে এখন বাইরে যাবে, এখন ওর পেছনে পেছনে ঘোরো। এখন বড় হয়েছে, এখন তো ওকে এভাবে আটকে রাখতে পারি না, ছোট ছিল তখন তাও আটকে রাখতাম।
ওই যে বাজনা হচ্ছে, বিয়ে বাড়ি যাবে।
একটু দেখাই আমি।
আরে চল চল দেখায় নিয়ে এসে চল, ওখানে দাঁড়াতে হবে কিন্তু। হ্যাঁ
চলো আসো। দাও।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়, পড়ে যাবে। তুই জ্যাকেট পর বাবা, গরম ঠান্ডা।
আবার গরম লাগে। আর মা এই যে এই সুর সোয়েটারটা আছে না, এটা যেন আমার কোনো ভালো লাগতেছে অনেকটা। দেখি মনিদীপার মুখের হাসিটা, ওটা হাসি দাও, দেখো হাসি দেখো।
দেখ মনি বিয়ে বাড়ি যাওয়ার জন্য বাড়িতে ঘুমায় না। ওই দেখ ও বিয়ে বাড়ি যাবে।
মুঝে क्या पता वो এরকম করতে লাগে। নানি তো আজ বাবা যাবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে দেখবে, বাজনাটা দেখবে ও। ছাড় ছাড়,
ওরা দোকান খুঁজে আমি ওদের সঙ্গে খেলতে গেলাম।
না কোথাও যাবে না তানিশা।
জামাই জামাই যাস না।
এভাবে মনিকে নিয়ে অনেকটা সময় আমাদের বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে থাকলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে ও দেখলো রাস্তার লোকজন, গাড়ি যাচ্ছে, ও মাঝে মাঝে গেটের সামনে এসে দাঁড়ায়, মাঝে মাঝে মানে খুব কমই আর কি, আমি যদি সময় পাই তাহলেই নিয়ে আসি, বা ও আমি হয়তো কোনো কাজে বিজি আছি, ও হয়তো উঠোনে আসলো, উঠোন থেকে এসে গেটের সামনেই দাঁড়াবে, ও একদম রোডে উঠবে না কিন্তু। আর যদি কেউ দেখে যে মনি বাইরে বেরিয়েছে তাহলে খবর দেয় ভেতরে গিয়ে যে মনি বাইরে, বা হাত ধরে নিয়ে দিয়ে আসে। যেহেতু সব চেনা জানা সবাই জানে পাড়ার মধ্যেই, আর গেটের সামনে যত দোকান আছে সব আমাদেরই ভাড়া দেওয়া দোকান, সবারই জানা আছে মনির সম্বন্ধে, তাই সবাই আর কি একটু ওকে দেখলে সচেতন হয়ে যায় যে ও বাইরে আসছে।
মনি আগেই হাসি দেয়, দেখো ক্যামেরা অন করলেই মনি আগে হাসি দেয়। আমাদের এখন চা খাওয়া হলো, সন্ধ্যা লেগে গেছে, এখন 6:30 না 6:45 বাজে। এই যে মনি বসে আছে। আমার এখন ডিউটি হচ্ছে তানিশাকে পড়ানো।
না, কোনো ডিউটি না, আমি একা পড়তেছি আর মা কাজ করতেছে।
আচ্ছা, তুমি একা পড়তেছো?
হ্যাঁ,
তানিশা এখন ডায়েরি লিখবে, আমি এখন এই যে চায়ের বাসন মাজবো, তারপরে
এই যে ডায়েরিটা আমি দেখাই দিতে পারবো না, কারণ
আর আমি খাচ্ছি হচ্ছে সন্দেশ। এই দেখো
আমার টিফিন বক্স থেকে বের করছে।
তানিশা স্কুলে টিফিন নিয়ে গেছিল, টিফিন থেকে সন্দেশটা নিয়ে আসছে ফিরে, আমি সন্দেশটা খাচ্ছি, মনি খাবে না।
আমি তোমার জন্য নিয়ে আসি,
বাবা আমার জন্য নিয়ে আসছিস?
তোমার জন্য নিয়ে আসি।
তানিশা এখন ডায়েরি লিখবে, তারপরে অঙ্ক করবে, হোমওয়ার্ক করবে।
আমি ডায়েরি লিখবো পরে একটা দিদির কোলে শুয়ে পড়লাম, তাই একটা শুতেও দেয় না, তাই কি দুষ্ট। দেখো মা আসবে আমাকে দেখ।
আদর করে দিচ্ছে বুনুকে, মানে বুনুকে আদর করে দিচ্ছ। আর সবাইকে একটু হাই করে দাও তো।
আরে হাই করো, হাই করো, হাই।
এই যে হিটার জ্বলছে, হিটারের সামনে বসে রাখছে। মনির পা গুলো খুব ঠান্ডা,
আর ও পা শিখতে চায় না, ভয় পায়।
পা গুলো খুব ঠান্ডা, তাই হিটারের সামনে ওকে রাখছে। এই যে হিটার, এই যে হিটার।
ওটা একটা অরেঞ্জ কালার, অরেঞ্জ অনেক।
চলো তাহলে আমি কিছু কাজ সারি, তানিশাকে পড়াই। মনি টাটা করে দাও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখবে। টাটা।
আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
হ্যাঁ, যারা নতুন আছে আমাদের চ্যানেলে, আমাদের ভিডিও দেখছো, তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
নিশ্চয়ই নিশ্চয়ই সাবস্ক্রাইব।
টাটা। লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, তাই না?
হ্যাঁ।
বাই।